উফ, এই সবুজ সবুজ পেয়ারাগুলোকে দেখে আমি আর লোভ আটকাতে পারলাম না তো পারলামই না। তাই জেঠুকে ডেকে বললাম, জেঠু তুমি আমাকে পেয়ারা মাখিয়ে দাও। জেঠু প্রথমেই দিয়ে কাঁচা লঙ্কা, বিট লবণ, কাসন, এবার দেবে লাল টমেটো সস। জেঠুকে বললাম, জেঠু তুমি কিন্তু খুব কালারফুল করবা, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো জেঠু এবার দিল ধনে পাতা। এবার সুন্দর করে এটাকে মাখাবে। যখন মাখাচ্ছিল না, কি বলবো, আমার জিভে জল চলে এসেছিলো। ফাইনালি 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 আমরা হাতে পেয়ে গেছি। আমার ভাই মনে আনন্দ, বুকে কষ্ট সব কিছু রেখে খেতে শুরু করে দিল। আর আমি তো খেয়ে নাচানাচি শুরু করে দিলাম। আমার বোনও আমাদের সাথে ছিল, কিন্তু ও একদম ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমাদেরকে বলছে, তোরা কি পাগল, যেটাই করতে হয় সেটাই কি সবাইকে দেখাতে হয়? তা আমি ওকে বললাম, ঠাকুমাকে ডাক, ঠাকুমা একটু খাক। ঠাকুমা বললো, আমার দাঁত নেই, তোরাই খা। তারপরে এই যে এত ঝাল, কিন্তু খাওয়া বন্ধ করা যাবে না। আমার ভাই আর আমি টুকটুক টুকটুক করে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এই যে আমার বোনকে একটুখানি ওনার দর্শন পাওয়া গেল। তো খেতে খেতে অনেক কিছুই ভাবছিলাম যে ছোটোবেলায় স্কুলের সামনে থেকে পেয়ারা কিনে খেতাম, সেটা অসাধারণ টেস্ট ছিল। আজকে সেই কথাটা খুব মনে পড়ে যাচ্ছিলো, কিন্তু কী আর করা যাবে, সময়ের সাথে সব কিছুই পাল্টে যায়, এটা আমাদেরকে ভেবেই চলতে হবে। ই বাবা, ই বাবা, এটা কী হলো, আমি কেন মারছি, এটা কি হলো আমি বুঝতে পারিনি। অবলা প্রাণী আমার বোন, ওকে আমি কেন মারলাম? আর আমার ভাই আর আমি প্রচণ্ড হাসছিলাম, কারণ ও প্রচণ্ড একটা হাসির কথা বলে। এরপর একটা দুটো একটা দুটো করে শেষ, লাস্ট আমাদের থালাটার অবস্থা তোমরা দেখ দেখ।